পাওয়ার পরেও ওদের একটা চরিত্র সার্টিফিকেট ওদের নষ্ট হয়ে গেছে। ওরা মনে করে চাই চিনতে খেলেই বুঝি আল্লাহ খুশি হবে। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহকে বাদ দিয়ে যখন কোনো মানুষ দুনিয়ার কাছে হাত বাড়ায় তখন আমি আল্লাহ নিজে লজ্জিত হয়ে যাই। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। সব থেকে ছোট লোকই কাজ হলো মানুষের কাছে হাত পাতা। কথা বলেন না কেন? একটা গল্প মনে পড়ে গেল, কি বলবো? এক ফকির আর এক ফকিরের সাথে সারাটা জীবন ধরে গল্প করে, কিরে দোষ, তুইও তো ভিক্ষা করিস, আমিও ভিক্ষা করি, কিন্তু তোর আজকে দুই তালা বাড়ি, আমার একতলাই ফুরাই না, কামটা কি সত্য করে বল। বড় ফকির বলতেছে, বেটা জাগা মতো যাওয়া লাগবে। কোথায় বলেন? জাগা মতো যাওয়া লাগবে। ছোট ফকির এখন বলতেছে, সত্য করে বলেন, কোন জায়গাতে গেলে আমি দুই তালা হতে পারবো? এখন বড় ফকির বলতেছে, বেটা আমি যে জায়গাগুলিতে যাই তার ভিতরে এক নাম্বার হলো, আমি তো ওই রাস্তাঘাটে বাসে রিক্সাতে আমি ভিক্ষা করি না, কারণ ওরা আর এক ফকির। আমি যে জায়গাগুলিতে যাই এগুলি হলো ওইগুলি। এক কথায় বলো, এক নাম্বার সব থেকে এলাকাতে যে ধনাঢ্য ব্যক্তি আছে ওর কাছে যাওয়া লাগবে। কে আছে? কয় রাজার বাড়ি, ওই পাশের গ্রামে একটা রাজার বাড়ি আছে, ওখানে যদি যেতে পারিস একবারেই তোকে এমন দেওয়া দিবে তুই কোটিপতি হয়ে যাবি। কথা সত্য না? এখন ছোট ফকির মনে মনে সিদ্ধান্ত নিলেন, হ্যাঁ যাওয়া লাগবে। পরের দিন গিয়েছে, সালাম দিয়ে কোন রকম ভাবে কায়দা বায়দা করে রাজার কাছে গেছে। রাজার কাছে যাওয়ার পরে দরজা দিয়ে ঢোকার পরে দেখে রাজা রাজ্যের ভিতরে যায় নামাজ বিছিয়ে দিয়ে উনি আবার আর এক বড় ফকির আল্লাহর কাছে চাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। ছোট ফকির এখন মনে মনে চিন্তা করতেছে, কার কাছে এলাম, অত দেখি আর এক বড় ফকির, আসলাম আমি ওর কাছে, ও দেখি আর একজনের কাছে চাচ্ছে, না এখান থেকে চলে যাওয়া লাগবে। আবার মনে মনে ভাবতেছে যদি কাম বাই দিয়ে যায় একটু থেকেই দেখি। আল্লাহর বান্দার আচ্ছা বাদশা চোখের পানিগুলি ফেলে হাউমাউ করে কান্না করতেছে, আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, তুমি দিয়েছো আমাকে এত বড় রাজা বানিয়েছো, আমার কেউ ছিল না, জিরো থেকে হিরো বানিয়েছেন। আল্লাহ আমি আপনাকে ভুলে যেতে পারি না, আমার এ রাজার বাদশাহী যদি না থাকে আমার আফসোস নেই, কিন্তু আমি জান্নাত চাই, আমি আপনাকে চাই, আমি নবীকে চাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বাদশা সালাম ফিরিয়ে মোনাজাত শেষ করে যখন বাহিরের দিকে বের হবেন, হঠাৎ করে ছোট ফকির সালাম দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে বের হয়ে চলে যাচ্ছে।
বাদশা মনে মনে সালামের জবাব নিয়ে বলতেছে, কি ব্যাপার, এত ফকির ফকির লাগে, অসহায় মানুষ দেখে মনে হয়, কারণ ফকিরদের আবার ড্রেসগুলি একটু নর্মাল হয়। কথা বলেন না কেন? ওরা জানে যদি ভিআইপি জুব্বা পরে যায় ভিক্ষা দেবে না, যত প্রকার ভান ধরা লাগে, কায়দা কৌশল করা লাগে, ওরা জানে। কথা বলে না কেন? আর বাড়িতে আপনি যদি লক্ষ্য করে দেখেন, একশো আশি মাইল বেগে যদি পরীক্ষা চালিয়ে দেখেন, ও আপনার চাইতে দামি পোশাক পরে ঘুরে। আমি এমনও ফকির দেখেছি বাস্তব জীবনে, ঢাকা টঙ্গীতে প্রাইভেট কারে করে রেখে যায়, আবার প্রাইভেট কারে করে নিয়ে যায়, কারণ ওর প্রতিদিন পাঁচ হাজার কামাই। আরে ভাই লাগে কি, কঠিন ব্যবসা। পাঁচ হাজার করে হলে মাসে কয় টাকা আসে জানেন? লাখ টাকা পার হয়ে যায়। এক হাজার করে হলে তিরিশ হাজার টাকা। সুবহানাল্লাহ কেন? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, এখানে কিন্তু জ্ঞানের কথা হচ্ছে। কিসের কথা বলেন তো দেখি? জ্ঞানী কথা। এখন এখানে শিক্ষা একটা আছে। ছোট ফকির এবার বড় ফকিরকে বলতেছে, সালাম দিয়ে চলে যাচ্ছে বড় বাদশা। বাদশা এখন মনে মনে চিন্তা করলেন, কি ব্যাপার, একে তো দেখে দরিদ্র দরিদ্র লাগে, গরিব গরিব লাগে, ওকে বলবো বলবো। বাদশা এবার ডাক দিলেন, এদিকে আসো, সত্য করে বলো তো দেখি কি উদ্দেশ্য নিয়ে এসেছিলে, আবার চলে যাচ্ছ কেন? ফকির বলতেছে, স্যার, ফকির বলতেছে, বাদশা সবই ঠিক ছিল, কিন্তু আমি আসার পরে দেখি ব্যতিক্রম। কি দেখেছো সত্য করে বলো? আমি এসেছিলাম আপনার কাছে কিছু ভিক্ষা নেওয়ার জন্য, কিন্তু আমি দেখি আপনি বড় ফকির, আপনি চাচ্ছেন আরেকজনের কাছে, আপনার কাছে ভিক্ষা নেওয়া যাবে না। আমি চললাম, যার কাছে পাবো রাস্তাঘাটে ওইভাবেই থাকবো, ওইভাবেই কামাই করে আমার জীবনটাকে আমি পার করে দেব। বাদশা এবার বলতেছে, তোমার কাছে আমার কয়েকটা প্রশ্ন আছে, তুমি কি জবাব দিতে পারবে? এখন আপনারা কি রেডি? পারবেন? পারবেন পারবেন? এক নাম্বার বাদশা বলতেছে, বেটা ফকির, বলো তো দেখি তোমাকে সৃষ্টি করেছে কে? বলেন বলেন। আবার আপনারা মনে করেন না হুজুর আমাদেরকে ফকির বানিয়ে দিল, না, এটা আবার আপনাকে আমাকে আধার কবরে চলে যাওয়া লাগবে। হুকুম কার? এখন আবারও বলতেছে, রিজিক দাতা কে? কয় আল্লাহ। কয় নিয়ে নেওয়ার মালিক কে? কয় আল্লাহ। আরে পাগলা, তুই তো সবই বুঝিস, তুই ফকির কিসের? বাদশা বলতেছে, বেটা আজ থেকে আমি যার কাছে হাত বাড়িয়েছিলাম, তুইও যদি ওই আল্লাহর কাছে হাত বাড়াতে পারিস, যা মন চাই খুলে বলবি, আল্লাহ তোকে দিয়ে দেবে। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ পাক বলেন, যদি কোনো বান্দা আমার কাছে যদি হাত পাতিয়ে যদি চাবার মতো যদি চাইতে পারে, আমি আল্লাহ ওয়াদা করে জানিয়ে দিলাম, ওকে যদি দুনিয়াতে না দেয় আমি আল্লাহকে জান্নাতে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন হে পৃথিবী, নয়তো সুখের খনি। ঠিক না বেঠি? জান্নাতে পাবে তুমি হো রে গেলমান যা চাবে, জান্নাতের সব নেয়ামত তোমায় স্বাগতম জানাবে। শর্ত একটাই তোমাকে দিতে হবে কোরবানি, শর্ত একটাই তোমাকে দিতে হবে কোরবানি। করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি এক আল্লাহর গোলামি, মায়া ঘেরা রঙিন হে পৃথিবী, নয়তো সুখের খনি। চিল্লা বলেন ঠিক না ব্যাঠি? কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা বলেন তো দেখি, তাহলে মায়া ঘেরা পৃথিবী আপনার আমার জন্য আসল না? আল্লাহ পাক বলেন সব থেকে আসল জায়গা হলো জান্নাত। ওখানে যারা একবার ঢুকে যাবে ওদের চিন্তা নেই, টেনশন নেই, কোনো চিন্তা চেতনা নেই। ওখানে ওরা শুধু থাকবে, ওদের যা মন চায় ওরা করবে, আনন্দ করবে, বিবাহ যে কয়টা মন চায় ওরা করবে, ওদের যা মন চায় নাচানাচি করবে, সব করার সেখানে জায়গা আছে। কিন্তু ছোট্ট এ দুনিয়াতে আমি আল্লাহর প্রতি আমানুত্তাকুল্লাহ বিশ্বাস রেখে ইমানের পথে মরা লাগবে। চিৎকার মেরে বলেন ঠিক না বেঠি? এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, আমি যে কথাগুলি বলেছি এই কথাগুলির ওপরে বাস্তব জীবনে যদি কেউ আমল করতে পারে, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তির জন্য আমি আল্লাহর জান্নাতের প্রত্যেকটা গেট তাকে ডাকতে থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জিকির করি লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, হাই হাই কেমনে যাহব জানি না। ঠিক নি? ঠিক নি? দয়া কর দয়া হরল্লাহ, দয়া কর দয়া হরল্লাহ, পোড়াও মনের বাসনা, লা ইলাহা।
ভাইজান বহু দূরে মাদিনা, হাই হাই কেমনে যাহাব জানি না। ঠিক নি ঠিক নি? দয়া কর দয়া হরল্লাহ, পোড়াও মনের বাসনা, লা ইলাহা জোরে লা ইলাহা। ভাইজান এই কালে মার বন্ধ বেলা, হাই হাই কাজে লাগবে মরণ বেলা। ঠিক নেই? এই কালে মার প্রেম থাকিলে, এই কালে মার প্রেম থাকিলে কবর হবে ও জালা ইলাহা জোরে লা ইলাহা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আহার কোনো দিকে কোনো নজর নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়াটা অল্প অল্প সময়ের জন্য দুনিয়া, এই দুনিয়া হলো ক্ষণিকের জন্য দুনিয়া। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি সকলকেই মরে যাওয়া লাগবে, কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, অতীতে আপনার আমার মা গহীন কবরে চলে গিয়েছে, আপনার আমার আব্বাজান গহীন কবরে চলে গিয়েছে, আপনার আমার দাদা নানি চলে গিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি লক্ষ্য করে দেখেন, আরে সন্তান বাবার পরে যাওয়ার কথা ছিল, কিন্তু সন্তান বাবার আগে বিদায় নিয়ে চলে গেছে। এরে মুসলমান ভাইরা আমার, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। এই জন্য আমার মুসলমান ভাইরা রে, ওই গহীন কবরে যাওয়ার আগে এক ফোঁটা করে আমরা হাকিকতান কান্না করব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, ওই কবর কিন্তু বড় ভয়াবহ, ওই কবর কিন্তু সাপের কারখানা, ওই কবর কিন্তু জাহান্নামের আগুনের কারখানা। আমার ভাইরা, এই জন্য ওই কবরে যাওয়ার আগে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, গোলাম রে, অহুমা জান্নাতুকা ওহুমা নারুক। আমার নবীজি জানিয়ে দিলেন, অহুমা জান্নাতুকা ওহুমা নারুক। ওই মায়ের পায়ের নিচে জান্নাত, ওই মায়ের পায়ের নিচে জাহান্নাম। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আব্বা জানেরা, বলেন তো দেখি আমরা জান্নাত পেতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন এবার সোনা বড় ইসরাইলের ভিতরে সুন্দর করে ঘোষণা করে ডাক দে বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা বাবার প্রতি ইহসান করার হুকুম দিয়েছেন কে? আর জোরে বলেন কে? আমার ভাইরা, এবার আল্লাহ পাক বলেন, গোলাম রে, যখন কোন সন্তান মা বাবার সেবায় নিয়োজিত হয়ে যাইবে, যখন কোন সন্তান মা বাবার খেদমতে নিয়োজিত হয়ে যাইবে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীজির হাদিসের ভিতরে জানিয়ে দিলেন, হুমা জান্নাতুকা, ওই মায়ের খেদমত করার কারণে জান্নাতটা দিয়ে দিবেন কে? আর জোরে বলেন কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা বোনদেরকে তিনটা কারণে আমার আল্লাহ দামি বানাইছেন। কয়টা? সবাই মিলে বলেন কয়টা? সবাই মিলে জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, কই গোলাম রে, ও ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাত উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তিনটা কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার মাদেরকে দামি করছেন। এক নম্বর কারণ হইল আব্বা জান, এক নম্বর কারণ হইল, ও যুবক ভাইরা রে, আপনার আমার মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার মারে আমি দেখছি, আমার যখন ছোট্ট বোনটা যখন পেটে ছিল, আমার ভাইরা, আমার মারে দেখছি ঠিক মতো খাইতে পারে নাই। আরে ভাই, আমার মারে দেখছি ঠিক মতো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো চলতে ফিরতে পারে নাই। আমার বিবিকেও আমি দেখছি ঠিক মতো কথা বলতে পারে নাই। আমার ভাইরা, এক নম্বর কারণ, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আমার আল্লাহ ডাক দেয়া কই গোলাম রে, তোর মা কত কষ্ট করছে জানোস নি? আমার আপনার মা প্রসাবের যন্ত্রণায় আব্বা জান রে ঘরের চাবি দিয়া কয়, স্বামী গো, আমি যদি মইরা যাই আমার আর একটা ছেলে আছে, তারে ভালো কইরা রাইখ। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা কত মারে দেখছি স্বামীর চাবি দেয়, এবার কই স্বামী গো, আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই, ও স্বামী, আমার তুমি ক্ষমা কইরা দিও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু বার লক্ষ্য করে দেখেন, যেই মা জীবনের ঝুঁকি নিয়া, যেই মা জীবনের রিস্ক নিয়া আপনারা আমাকে জন্ম দিয়েছেন, আর সেই মা কার যেন গহীন কবর থেকে কান্দে, কার যেন বাবা কান্দি। আমার ভাইরা, কার মা যেন কবর থেকে কান্দা কই বেঠারে, আমার কথা কি একটা বার মনে পড়ে না? আমি মা তোরে কত কষ্ট করছিলাম, দুইটা বছর আমি মা দুধ খাওয়াইছিলাম, আমি মা শরীরের যত্ন নিতে পারি নাই, আমি মা ঠিক মতো কোথাও যাইতে পারি নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখেন একটু দিলটা নরম করতে পারেন কিনা। ওই কবর থেকে মা কান্দা খাই বেটারে, আমার কথা কি মনে পড়ে না? আমি মা তোর জন্য কত রাত খানা খাইতে পারি নাই, আমি মা এখন কবরে জাহান্নামে আছি। ও সন্তান, মেজবা হুজুর গিয়েছিল, একটা ফোঁটাও কি তোর চোখের পানি পড়ে নাই? আমার আল্লাহ ডাক দিয়া কয়, যদি কোনো সন্তান মা বাবার জন্য যদি এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম রে, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তোমার মা বাবার কবরটাকে জান্নাতি বানিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু দিলটা নরম করে দেন, কয়েকটা মিনিট সময় নেব। এরে আমার আব্বা জান, এই শীতের দিনে কত মা বাবার দেখছি, আমি আমার মার দেখছি, রাত্রিবেলা যখন ঘুমায় যাইতাম, এই শীতের দিনে আমরা কিন্তু রাত্রে গরম ধরে গেলে ল্যাপটারে লাথা ফালায়া দিতাম, শরীর থেকে দামি কম্বলটা পড়ে যাইত। কথা বলেন ঠিক না ব্যাঠি? আব্বা আম্মা রাত্রিবেলা উঠা দেখত আমার শরীরে, আমার সন্তানের শরীরে কম্বল নাই, ল্যাপ নাই, আবার ঠিক কইরা দিত। আহারে, আজকে মা একটা কম্বলও নিয়ে যায় নাই, একটা ল্যাপও নিয়ে যায় নাই, একটা বালুসও নিয়ে যায় নাই। আজকে মা মাটির ঘরে শুধুমাত্র একটা কাফনের কাপড় নিয়ে গেছে, জানি না কেমন আছে মারে। আমার আব্বা জান আমি দেখছি কত এই শীতের ভিতরে কুয়াশার ভিতরে ধান কাটার জন্য মানুষের খেতে গিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাবা রোদের দিকে তাকাই নাই, শীতের দিকে তাকাই নাই। এই বাবা কত কষ্ট করে পিঠের চামটারে কালো বানায় ফেলাইছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেখো গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম গোলাম রে, যদি কোনো সন্তান মা বাবার জন্য যদি মসজিদ মাদ্রাসাকে।